আপনি কি জানেন কি খেলে মানুষের রাগ কমে যায়? ভালো ঘুম না হলে আমাদের শরীরের কোন অঙ্গটি খারাপ হয়ে যায়? কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়? কোন ফল খেলে জিহ্বার ঘা দ্রুত ভালো হয়ে যায়? লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দূর হয়? এমন অজানা অনেক প্রশ্ন ও উত্তর পাবেন আমাদের এই ভিডিওর মাধ্যমে, তাই video স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে নিত্য নতুন শর্ট quiz পাওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকুন। কোন ফল খেলে আমাদের কিডনি ভালো থাকে? অপশান এ কলা, অপশান বি খেজুর, অপশান সি নাশপাতি, অপশান ডি ডালিম। সঠিক উত্তরটি হচ্ছে নাশপাতি। ভারতের কোন শহরে কালো চাউল পাওয়া যায়? Option A Manipur, option B Tripura, option C Kerala, option D Rajasthan. সঠিক উত্তরটি হচ্ছে মণিপুর। শরীরে কিসের অভাব হলে হাড় দুর্বল হয়? Option A iron, option B protein, option C vitamin, option D calcium. সঠিক উত্তরটি হচ্ছে ক্যালসিয়াম। ভারতের কোন শহরে রোবট ট্রাফিক পুলিশ আছে? Option A Kolkata, option B Indore, option C Delhi, option D Mumbai. সঠিক উত্তরটি হচ্ছে ইন্দোর। কোন দেশে জাতীয় ফুল পদ্ম? Option A Bharat, option B Vietnam, option C Bhutan, option D Sri Lanka. সঠিক উত্তরটি হচ্ছে ভিয়েতনাম। কোন ফুলের মধু সবচেয়ে বেশি মিষ্টি? অপশান এ গোলাপ, অপশান বি জাবা, অপশান সি খলিশা, অপশান ডি রজনীগন্ধা। সঠিক উত্তরটি হচ্ছে খলিশা। কোন সাপ পাখিদের মতো বাসা তৈরি করে থাকে? অপশান এ অজগর, অপশান বি শাখামুঠি, option C anaconda, option D king cobra. সঠিক উত্তরটি হচ্ছে কিং কোবরা। কোন ফল নিয়মিত খেলে বয়সের ছাপ পড়ে না? অপশান এ কলা, option B apple, option C আঙ্গুর, অপশান ডি বেদানা।
সঠিক উত্তরটি হচ্ছে বেদানা। পৃথিবীর কোন রঙের ফুলের সংখ্যা সবচেয়ে বেশি? অপশান এ হলুদ, অপশান বি সাদা, অপশান সি লাল, অপশান ডি নীল। সঠিক উত্তরটি হচ্ছে লাল। মাটিতে ঘুমালে শরীরের কোন রোগটি ভালো হয়ে যায়? Option A jaundice, option B diabetes, option C হার্টের রোগ, অপশান ডি প্যারালাইজড। সঠিক উত্তরটি হচ্ছে হার্টের রোগ। কোন শাক খেলে হার্ট ভালো থাকে? অপশান এ পালং শাক, অপশান বি লাল শাক, অপশান সি কলমি শাক, অপশান ডি কচু শাক। সঠিক উত্তরটি হচ্ছে পালং শাক। কোন দেশে কালো মানুষের সংখ্যা বেশি? Option A Bharat, option B Bangladesh, option C Africa, option D Nigeria. সঠিক উত্তরটি হচ্ছে আফ্রিকা। কি খেলে মানুষের রাগ কমে যায়? অপশান এ ডিম, অপশান বি দুধ, অপশান সি কলা, অপশান ডি চা। সঠিক উত্তরটি হচ্ছে কলা। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী video পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন।